জীবন যদি সুন্দর করতে চাও তাহলে কারোর মায়া জড়িও না, একা একা নিজেকে সুখী রাখার চেষ্টা করুন, কারণ মানুষ মায়া লাগিয়ে চলে যায়।
এক স্বপ্ন
স্বপ্ন সুন্দর, কিন্তু বাঁচতে হয় বাস্তবতায়। সময় পেলে নিজেকে ভালোবাসুন, ঘৃণা তো অন্যরা করবেন।
পৃথিবীতে
পৃথিবীতে সব থেকে সুন্দর প্রতিবাদ হলো নিজে চুপ থাকা।
মানে কথা
কথার কোনো মূল্য নেই, সেখানে অধিকার দেখানো বিলাসিতা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আরও
একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদের অনেক welcome জানাই। আজ দিনটা হচ্ছে সোমবার আর ঘড়িতে বাজে প্রায় তখন ছটা। ছটা থেকেই ভিডিওটা শুরু করছি।
আপনাদের
সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে সেখানে একটি লাইক, একটি কমেন্ট করতে একদমই ভুলবেন না।
আর যারা
এই কাজ করেই ফেলেছেন তাদের জন্য অনেক অনেক দোয়া রইল।
সকাল
সকাল হওয়া মানেই একটা মেয়ের সারা সৃষ্টির কাজ, গুছিয়ে সংসার, কি কি করতে হবে সব কিছু কিন্তু নিজের হাতেই তৈরি করা বা গুছিয়ে রাখা। সকালবেলা শুরু করলাম আপনাদের এই ডিটক্স ওয়াটার থেকে। আমি সকালবেলা নিয়েছিলাম গরম পানি, তার সাথে অল্প করে মধু। আর আমি এখন করে নিজের অভ্যাস রাখছি, আমাদের নবীজি খেতেন মধু সকালবেলা আর তার সাথে কালো জিরে। তবে মধুটা আমি গরম পানির মধ্যে দিয়ে নিলাম আর তার সাথে কালো জিরেটা আমি শুধু অনলি হাতে নিয়ে আমি মুখে নিয়ে নেব। তো ওটা চিবিয়ে চিবিয়ে পানিগুলো খেয়ে নেবো। আপনারা অবশ্যই করবেন, এটা আমাদের নবীর সুন্নতম পালন হবে। মানে আমার নবীজি এটা করতেন, এই তার অনুসরণ করা আর তাকে ইয়াদ করা। আর তার সাথে কিন্তু অনেক শেফা আল্লাহ এই কালো জিরা আর মধুর মধ্যে রেখেছেন, তাই এটা সকালবেলা খেয়ে নিলাম। এবারে চলুন, ওই মধু খেয়ে কিন্তু আমি দশটা পর্যন্ত কাটিয়ে দিয়েছিলাম। দিনটা ছিল কিন্তু ভিডিও শ্যুটটা করেছিলাম ওই দিনকে, যেদিনকে ছিল আমার রবিবার। তবে কিন্তু রবিবার মানে আপনারা অবশ্যই জানেন, এতদিনে জেনেও গেছেন, যারা নতুন বন্ধুরা আছেন তারা হয়তো জানেন না, রবিবার মানেই কিন্তু আমার হোস্টেলে যাওয়ার কথা। তো আজ তাড়াহুড়ো করেই একটু কাজ করব, একা হাতে সামলাতে হবে।
কাজ বলতে
ওর জন্য সব কিছু টিফিন, শুকনো খাবার, কিছু মাংস রান্না করে নিয়ে যাওয়া। বাড়িতে তো এগুলো খাবারও একটু পছন্দ করেন, তার সাথে মায়ের হাতের রান্না তো ওর অনেক ফেভারিট থাকে। তো তাই সকাল সকাল উঠেই কিন্তু আমি এই কাজগুলো গোছাতে শুরু করেছিলাম। আর এখানে আমি একটু মাংসও নিয়ে নিয়েছি। আমি ওর জন্য প্রতিটা রবিবারের জন্য কালো ভুনাটা করি, কারণ কালো ভুনা করলে পরে ও দুই দিন তিন দিন রেখে খেতে পারে। আর যদি ঝোলালা কিছু মাংস রান্না করি সেটা গরম করার ব্যাপারটা থাকে, তার সাথে খারাপ হয়ে যাওয়ার বা নষ্ট হয়ে যাবার এখানে একটা কথা থাকে। কারণ অ্যাকচুয়ালি পানিযুক্ত যদি আমি খাবার দিই ওটাও বেশি দিন রাখতে পারবে না বা সাথে সাথে খেয়ে নিতে হবে। আর কালো ভুনাটা করে দিই অল্প করে ওর জন্য, ওরই মতো করেই করি, তবে খুব বেশি করতে পারি না কালো ভুনা। তার সাথে আবার কিছুটা রান্নাও থাকে যেটা ওর দুপুরে খাওয়ার মতো। কালো ভুনা করলে পরে কয়েকটা দিন ও খেতে পারবে, সেই জন্য ওর ওর কিন্তু টিফিনে বা মেনুতে, রবিবারের মেনুতে কালো ভুনাটা অবশ্যই থাকে। ওটা একদমই আমি মানে স্কিপ করি না, অল্প হলেও ওর জন্য করি। আর এইদিকে নিয়েছিলাম সুজি রান্না করব বলে, সুজিটা ওর ফেভারিট, তার সাথে কিন্তু আমি লুচিও নিয়ে যাব। তো মায়ের হাতের রান্না ওর অনেক পছন্দের। আর আমার একটাই শুধু লাগে যে সপ্তাহের মধ্যে আমি একবারই যাই, বাবু অনেক কিছু ওদের সীমিত খাবার, যেটা আমরা বাড়িতে বসে অনেক কিছু নানান ধরনের খেতে পারি। এখানে বাড়িতে কাকা শ্বশুরও খাবার নিয়ে আসে বা ওর আব্বুজিও খাবার নিয়ে আসে, আমরা বিভিন্ন রকম খাই। আর যখন ওই ছেলেটা যখন পায় না তখন খুব মায়া লাগে। মাঝে আরও একবার আমার না যাওয়া হয়েছিল না, বাবুকে দেখে আমি না একদম কান্না শুরু করে দিয়েছি। দুই সপ্তাহ পর যখন আমি গিয়েছি ওকে দেখে আমি না এত মায়া পড়ে গেছে। ওর অভ্যাস যেহেতু সেভেন থেকে প্রায় হোস্টেলেই পড়ে, আর এখন যদি দুই এক সপ্তাহ ছাড়া ছাড়া মানে দুই সপ্তাহ ছাড়া যায় ওর বেশ কষ্ট হয়, কারণ অন্যান্য গার্জেনরাও আসে। আর নতুন করে যদি করি না বেশ মায়া লাগে, শুকনো মতো হয়ে যায় মুখটা, বা গেলে পারে না একটা মায়া ভরে যায়। মানে আমার এই কথাটা বলতে গিয়েও একটু নিজেকেও কষ্ট হচ্ছে, কারণ এরবারে এর আগের বারে আমি করেছিলাম এরকম যে দুই সপ্তাহ ছাড়া গিয়েছিলাম, একেবারে খাবার দিয়েছিলাম, হয়তো ও একটা দুই সপ্তাহ পার করতে পারে না, তার আগেই খেয়ে ফেলেছিল, আর ছিল না। গিয়ে দেখলাম একটা কোনো খাবারই ছিল না, তার আগেই খেয়ে নিয়েছে। তো এবারে ভাবছি না এরকম আর লেট করবো না, প্রতিটা সপ্তাহে ওর কাছে দেখা করতে যাব, সেটা অল্প পরিমাণে দিয়ে আসবো, তার সাথে দেখা করব আর অল্প করে কিছু খাবার বানিয়ে নিয়ে যাব। আর এই যে দেখতে পাচ্ছেন এতক্ষণ আমি সুজিটা রান্না করছি, প্রথমে আমি ঘি দিয়ে ভেজে নিয়েছিলাম, তার সাথে অল্প করে দিয়ে নিয়েছিলাম গরম মশলা আর তেজপাতা। ভাজা হয়ে গেলে কিন্তু আমি তেজপাতা গরম মশলাগুলো উঠিয়ে নেব। তখন আমি ভুলে গিয়েছিলাম ভাজার সময়, আমি এটা করেছি অল্প করে দুধ, যেটা আমাদের পাউডার দুধ গুলে করেছিলাম। আর এটাতে অবশ্যই আপনারা মানে পানি দেওয়ার পর পরিমাণ মতো চিনি, আপনারা যেভাবে চিনি খাবেন সেই মানে মিষ্টি যেভাবে খাবেন সেই রকম পরিমাণে চিনি দেবেন। আর তার সাথে লবণ দিতে কিন্তু একদমই ভুলবেন না। আমি কিন্তু লবণ অবশ্যই দিই, লবণটা দিলে পারে কিন্তু চিনির তীক্ষ্ণটা বোঝা যায়, লবণ না দিলে একটা পেনে পেনে লাগে যতই তুমি চিনির মানে সুগার পরিমাণ বেশি দাও। তো এই সুজিটা আমি রান্না করি পুরোটা ঘিয়ের মধ্যে থেকে। ঘি দিয়ে যতটা ভাজা করবেন তার উপরে কিন্তু আমি বেশি পরিমাণে ঘিটা আমি এতে দিতে থাকি। কি বলুন তো, ঘিয়ের মধ্যে দিলে পরে একটা ঘিয়ের যে ফ্লেভারটা আসে সেটা কিন্তু অনেক টেস্ট লাগে। আর আমার বাড়িতে আমি যেভাবে সুজি রান্না করি সবাই কিন্তু হাত মুছে খায়, সবার ফেভারিট লাগে। জানি না ওদের কীরকম লাগে, হ্যাঁ তবে কিন্তু অবশ্যই বলে যে খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে। তো ঘিয়ের পরিমাণটা বেশি দিই। এই যে ভাজবো ঘি ভা ওঠানোর সময় আমি ঘি দিই, তার সাথে আবার কিন্তু যখন আমি বরফি সাইজ করব তখন আমি কিন্তু ঘি দিয়ে দেবো। তো আর এটাকে আমি আরও একটু শুকনো শুকনো করছি। আর এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটু বসে যাচ্ছে, তবে কন্টিনিউ সুজিটা নাড়তে হবে, তাহলে নাড়লে পারে ভেতরে বসে যাবার কোনো সম্ভাবনা থাকে না। কিন্তু কন্টিনিউ নাড়বেন, যদি একটু রেখে দেন তাহলে কিন্তু ভেতরে ধরে মানে লেগে যাবার সম্ভাবনা থাকে। এবারে কিন্তু চলুন আমি দিয়ে দেবো এবার একটা স্টিলের পাত্র মানে থালাতে, সেই থালার মধ্যে কিন্তু বেশি পরিমাণে ঘি দেবো। ঘিটা আমি সবসময় কিন্তু সুজির মধ্যে একটু বেশি ইউজ করি, তা কিন্তু আমার বাড়িতে সবাই ঘিটাও পছন্দ করে আর ঘিয়ের ফ্লেভারটাও আমারও যেমন ভালো লাগে বাড়ির সবারও ভালো লাগে। এবার ভালো করে মাখিয়ে নিয়ে কিন্তু এক এক করে কিন্তু সুজিটা ঢেলে নেবো ওর মধ্যে।
সুজি গরম থাকার কারণে কিন্তু আমি চাটু দিয়ে যতটা পারবো চেপে চেপে কিন্তু এটা প্লেন করে নেব, তবে কিন্তু বরফির সাইজটা একটা সুন্দর দেখাবে, দেখতেও বেশ সুন্দর লাগবে। আর এইদিকে আমি হালকা করে ঘি নিয়েছি। আপনাদের আগেই বললাম যে আমি সুজি রান্নার মধ্যে প্রচুর পরিমাণে ঘি দিই, এই ফ্লেভারটা যেহেতু পছন্দের, তো ঘি দিয়ে আমি আরও বেশি সুন্দর করে একদম চাপ দিয়ে দিয়ে প্রেস দিয়ে দিয়ে এটার সাইজটা একদম গোল করে শেপ নিয়ে নেব। হালকা ঠান্ডা হয়ে গেলে এবারে একটা ছুরির মাধ্যমে সুন্দর করে পিস পিস করে কেটে নেব, যাতে বরফির সাইজটা আসে। এই যে দেখতেই পেলেন আমি সুন্দর করে শেপ সাইজ কেটে নিয়েছি। তার মিডল পোর্শনে কিন্তু একটা করে একটা করে কিশমিশ দিয়ে নিচ্ছি সুন্দর করে সাজিয়ে। মাংস রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর এই দিকে এবারে ওই কড়াতেই কিন্তু এবার ওর জন্য কয়েকটা পরোটা বানিয়ে নেব। রান্না বান্না করে এক এক করে গুছিয়ে করে নিলাম, তারপর বেরিয়ে পড়েছি আপনাদের ভাইয়াকে নিয়ে হোস্টেলে। আর কি বলুন তো, আমার আজকে কিন্তু যেতে অনেকটা লেট হয়ে গেছিলো। এগুলো করতে করতে ভিডিও শ্যুট ক্যামেরা করতে করতে না বেশ টাইম লেগেছিলো। আর ক্যামেরা শ্যুট করে কাজ করলে যেখানে আমার আধ ঘন্টা লাগে সেখানে মিনিমাম কম করে হলেও আমরা যারা ভিডিও বানাই তারা জানি, কম করে হলেও কিন্তু আমার সেখানে আমার আরও আধ ঘন্টা বেশি লাগে। এবারে চলে এলাম ফাইনালি হোস্টেলে। আর এই হচ্ছে বাবুর হোস্টেলে। তো ও মানে সারা সপ্তাহের মধ্যে থেকেও ওয়েট করে থাকে এই দিনটার জন্য, মা আসবে, মা আমাদের জন্য রান্না করে নিয়ে আসবে। তো এই জন্য এই দিনটা না অনেক কষ্ট হলেও আমার এই দিনটা এসে বাবুর কাছে এসে ঘুরে গিয়ে ওর সাথে দেখা করে কিছু খাইয়ে গেলেও আমার মনটা বেশ ভারী মজা লাগে, মানে আনন্দ লাগে ওর সাথে দেখা হলে।
অনেক কথা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে একটি লাইক, একটি কমেন্ট করতে একদমই ভুলবেন না। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট নেক্সট ভিডিও বানাতে কিন্তু অনেক উৎসাহ পাই, সেই জন্য আপনারা আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার ভালো লাগে।
আজকে বেশ হাতে।
টাইম না থাকার কারণে আমি আপনাদের আজকে কমেন্টগুলো একদমই পড়তে পারলাম না। নেক্সট পার্টে আপনাদের অবশ্যই কমেন্ট পড়বো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।